আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Rixol। Rixol এটা হচ্ছে কোম্পানির নেম। এটা কোম্পানির নেম হচ্ছে মেডিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অর্থাৎ মেডিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটাকে Rixol নামে বাজারে বের করছে। এটার আরেকটা নাম রয়েছে, অর্থাৎ জেনেরিক নেম, অরিজিনাল নেম হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। অর্থাৎ অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইডকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম বের করে, তবে মেডিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড যারা বের করছে সেটার নাম হচ্ছে Rixol। আজকের ভিডিওতে আমরা এই Rixol অর্থাৎ অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড সম্পর্কে বিস্তারিত জানবো। এটার কাজ কি, এটা কীভাবে খেতে হয়, এটা খাওয়ার নিয়ম কি এবং এটার দাম ইত্যাদি সম্পর্কে। সো গাইস, সবাই না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। Rixol অর্থাৎ অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড বা রিক্সলের কাজ হচ্ছে, এটা হচ্ছে কাশি দূর করা। অর্থাৎ যে কোনো ধরনের কাশির জন্য আপনারা এটা সেবন করতে পারবেন এবং এটা বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত সবাই সেবন করতে পারে। বাচ্চাদের জন্য রয়েছে হচ্ছে ড্রপ, তারপরে সিরাপ এবং এটা ট্যাবলেট ফর্মও পাওয়া যায়। এটা একদম নিউবর্ন বেবি থেকে প্রাপ্তবয়স্ক বৃদ্ধ পর্যন্ত সবাই সেবন করতে পারে। এটা মূলত একটা কাশির ওষুধ। এটা যে কোনো ধরনের কাশি দূর করে। শুষ্ক খুসখুসে কাশি থেকে শুরু করে কফ ওঠা কাশি, এমনকি ধূমপানজনিত কাশি সহ সকল ধরনের কাশি দূর করে। এটা শ্বেতচন্দ্রের শ্লেষ্মা পরিষ্কার করে, অর্থাৎ ফুসফুসে যেসব শ্লেষ্মা জমে তীব্র কাশির সৃষ্টি হয়, এই কাশিগুলোকে বের করে দেয় বাইরে এবং কফ নিরাময় করে। এবং যাদের কফ উঠে কাশি হয় তাদের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত যাদের তীব্র কাশি, অতিরিক্ত কাশি, কাশির জন্য ঘুমাইতে পারতেছেন না বা কাশি ওঠে না, বুকে জমাট বাঁধা কাশি, ঘন তরল কাশি ইত্যাদি কাশি সব দূর করে দেয়। অর্থাৎ অ্যালার্জিজনিত কাশি আছে অনেকেরই, অ্যালার্জিজনিত কাশি, ধূমপানজনিত কাশি, খুসখুসে কাশি, অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে কাশি হয়, গলায় খুসখুস করে কাশি হয়, অতিরিক্ত কাশি, বুকে জমাট বাঁধা কাশি, ও কাশির কারণে বুক ব্যথা করে দেখা যায়, অতিরিক্ত কাশি জমাট বাঁধার কারণে বুকে ব্যথা সৃষ্টি হয়, এই কাশি দূর করে দেয়। অর্থাৎ ফুসফুসে যখন কাশি জমা হয় তখন শ্বাসকষ্টের দেখা দেয়, এই ফুসফুসের কাশি এটা তুলে দেয়, ঘন তরল করে তুলে দেয়, যার কারণে ফুসফুসে পরিষ্কার এবং শ্বাস প্রশ্বাসের সমস্যাও দূর হয়। অর্থাৎ যে কোনো ধরনের কাশির জন্য, খুসখুসে কাশি থেকে শুরু করে যে কোনো ধরনের কাশির জন্য আপনারা Rixol সেবন করতে পারবেন। একদম ছোট বাচ্চা যারা ছয় মাসের আগে তাদের জন্য রয়েছে ড্রপ এবং ছয় মাসের পর থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য রয়েছে সিরাপ, এমনকি এটা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, সব কোম্পানিরই পঞ্চাশ টাকা এবং এটা ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। ট্যাবলেট ফর্মের দাম হচ্ছে সাড়ে পাঁচ টাকা করে, সাড়ে পাঁচ টাকা পিস। আর সিরাপ খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দুই চামচ করে তিনবার, বাচ্চাদের জন্য ড্রপ রয়েছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই খাবেন। তবে সকল ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আর এটা আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম পাওয়া যায়, যেমন অ্যামবক্স, অ্যাম্বিল, বক্সাল, অ্যাম্বোলিট, অ্যাম্বোটিল ইত্যাদি।